দর্শন করতে পারছেন। প্রথমে রয়েছে ভগবানের মৎস্য অবতার।
এই দেখো বন্ধুরা, আজকে চলে এসেছি পার্ক স্ট্রিটের ইস্কনের রথযাত্রা মেলায়। আমরা রথযাত্রা মেলায় jagannath দেবকে দর্শন করতে আর মেলা ঘুরতে আমরা চলে এসেছি আজকে। আর এখানে কি কি আছে চলো তোমাদেরকেও একটু ঘুরে দেখাই আর ভগবানকে দর্শন করাই। আমার সাথে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের ভিডিওটা। এই মেলাটি প্রতি বছরই হয় কলকাতার পার্ক স্ট্রিটে, একদম পার্ক স্ট্রিটের সামনেই, কোনো অসুবিধা হবে না। আর এখানে রাস্তার ধারেই গাড়ি পার্কিং, বাইক পার্কিং সব কিছুরই ব্যবস্থা করা আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছি তোমরা দেখতে পাচ্ছ jagannath দেবের Rath, সুভদ্রাজি, বলরামজি, তিনটে Rath এখানে আছে। আর এখানে সবাইকে একটু করে হাত ধুয়ে দিচ্ছে জল দিয়ে, তারপরে তুলসী মালা হাতে দিয়ে দিচ্ছে। আর তারপর তুলসী মালা নিয়ে হরে কৃষ্ণ নাম জপ করতে করতে তোমরা Rath পরিদর্শন করতে পারবে। আর যারা মালা নেবে না, এমনি এমনি পরিদর্শন করে এই যে রথের দড়ি মাথায় ছোঁয়াতে পারবে এবং রথের দড়ি হাতে নিয়ে তোমরা ঠেকাতে পারবে। আর তারপর এই যে এই তিনটে Rath এখান থেকে পুরো পরিদর্শন করে তারপরে বাইরে বেরিয়ে ঠাকুর যেখানে রাখা আছে jagannath দেব, সেদিকে তোমরা যাবে। এই দেখো, চলো আমাদের পরিদর্শন করা হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে যাচ্ছি।
এই তো লেখা আছে বলরাম,
এটা বলরামজি, ও প্রথমটাই jagannath দেবের।
ওই সুভদ্রাই তো লেখা আছে।
হ্যাঁ, কি বড় বড় চাকা দেখেছো?
আর এখানে বিভিন্ন স্টল আছে, তো স্টলের এই যে ও প্যান্ডেল করা, ওখান দিয়ে বিভিন্ন স্টল আছে আর ছোট ছোট। আর এখানে গীতা বিক্রি হচ্ছে, বিভিন্ন বই, ভগবানের বিভিন্ন বই বিক্রি হচ্ছিল। আর এই যে প্যান্ডেলের মধ্যে আমরা এখন চলে এসেছি, খুব সুন্দর সাজানো বড় একটা ঝাড়বাতি। আর jagannath দেবকে দেখে তো আমি পুরো মোহিত হয়ে গেছিলাম, এত সুন্দর করে ফুলের সাজে সাজানো হয়েছিল আমি যেদিন গেছিলাম সেই দিনকে। তো তোমরা চলো ভগবানজিকে এবার দর্শন করাই। এই দেখো, তো সবাই এবার বলো জয় jagannath. আর তোমাদের কেমন লাগছে ভগবানকে দর্শন করে দেখো।
না নো করো।
করলে তাড়াতাড়ি করে। সোনার দিকে তাকাও, jagannath বলো, হাত উঁচু করে, হাত উঁচু করে বলো জয় jagannath. এইদিকে এইদিকে আমার দিকে বলো জয় jagannath.
তো আমাদের দর্শন করা হয়ে গেল। আর খুবই গরম ছিল, প্রচণ্ড গরম, আর ভিড়ও সব সময়। আমরা এসছি ওই 4টের দিকে, তো তবু সব সময় খুবই ভিড় এখানে। সোজা Rath থেকে পুরো উল্টো রথে পর্যন্ত Rath এখানে থাকে।
রাধে শ্যাম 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 রাধে শ্যাম। জয় জয় jagannath সচ্চিদানন্দ, ত্রিভুবনে করে যার চরণ বন্দন। জয় জয় jagannath সচ্চিদানন্দ, ত্রিভুবনে করে যার চরণ বন্দন। জয় জয় jagannath সচ্চিদানন্দ, ত্রিভুবনে করে যার চরণ বন্দন। জয় জয় jagannath সচ্চিদানন্দ, ত্রিভুবনে করে যার চরণ বন্দন। নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্ম নদিয়া নগরে দণ্ড কমণ্ডল নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্ম নদিয়া নগরে দণ্ড কমণ্ডল। জয় জয় jagannath সচ্চিদানন্দ।
আর মেলায় আছে বাচ্চাদের বিভিন্ন ছোট বড় নাগরদোলা, জাম্পিং, আর এগুলোতে কোনো টাকা লাগবে না, এগুলো টোকেন কেটে তারপরে তোমাদেরকে ফ্রি ফ্রি চড়তে পারবে। আর এই দেখো আমার মামামও এখানে চড়ছে।
সোনা।
তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারো আর একটা লাইক করতে পারো। তোমরা সবাই দেখো কিন্তু লাইক করো না।
দশাবতার দর্শন করতে পারছেন। প্রথমে রয়েছে ভগবানের মৎস্য অবতার, তারপরে রয়েছে ভগবানের কূর্ম অবতার, তারপরে রয়েছে ভগবানের বরাহ অবতার। বরাহ অবতারটির ঠিক পিছনে রয়েছে ভগবানের বামন অবতার। বামন অবতারের পরে রয়েছে ভগবানের পরশুরাম অবতার। পরশুরামের পরে সাদা ঘোড়াটির উপর আপনারা দর্শন করতে পারছেন ভগবানের কল্কি অবতার। কল্কি অবতার এখনো পর্যন্ত অবতীর্ণ হননি। ঘোর কলিযুগের শেষের দিকে যখন অধর্ম চরম পর্যায়ে পৌঁছে যাবে, তখন ভগবান শ্রীকৃষ্ণ অধর্মের নাশ করার জন্য কল্কি রূপে অবতীর্ণ হবেন। তবে এটি হতে এখনো অনেক হাজার বছর বাকি আছে। পাশে দেখুন আছে ভগবানের নৃসিংহ অবতার, তারপরে রয়েছে ভগবান রামচন্দ্র এবং সামনে রয়েছে ভগবানের বুদ্ধ অবতার এবং সব থেকে শেষে মাঝখানে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের পরম পিতা। তো আমরা ভগবানের কৃপা লাভ করার জন্য কি করবো? প্রত্যেকে হাত তুলবো।
তো বন্ধুরা এই দেখো আমরা ওখান থেকে ভোগ প্রসাদ কিনে এনেছি, আর ওখানে ফ্রিও বিতরণ করছিল খিচুড়ি আর আলুর দম আমরা কিনেছি 100 টাকা দিয়ে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ব্লগে।